দেখো, নওশাদ সিদ্দিকী পিছুনি ছেলে না এবং নওশাদ সিদ্দিকী পিছিয়েও আসে না, ওইসব ভয় করে না, কে কী বলে ওইসব কথা নওশাদ সিদ্দিকী পাত্তা দেয় না। তবে নওশাদ সিদ্দিকী দাঁড়াবে, আমরা আশা বলি অবশ্যই ওখানে নওশাদ সিদ্দিকী দাঁড়াবে, সেটা আমরা সে ফের বললাম, ওখানে আলোচনা চলছে। আমরা নওশাদ সিদ্দিকী সেটা কথা বলে সত্যি অভিষেক আমরা কালীঘাটে পাঠিয়ে দেবো, হারিয়ে ওনাকে কালীঘাটে পাঠিয়ে দেবো। একটা কথা মনে করা দরকার, সায়নী জানে না যে আইএসএফ কী জিনিস, আইএসএফ কী জিনিস সেটা সায়নী ঘোষ বুঝতে পারবে, লাগাও সায়নী তো বুঝতে পারবে আইএসএফ কী জিনিস। আর বেশি কথা বলবো না ওনার বিরুদ্ধে, উনি তো একটা নাচনেওয়ালি, উনি কী করতে পারে সেটা আমরা ভালো জানি, সেটা আমরা ভালো জানি। আর ভাঙড়ের মানুষ, যাদবপুরের মানুষ কী করে ওনার জবাব দিতে হয় দেবে, শুধু সময়ের অপেক্ষা।
এই যে উনি
খবর নেই, যতটুকু খবর আছে যে তারা না যদি সংযুক্ত হয় আমরা সংযুক্ত হব। কেন যেহেতু দেখো বিগত দিন সিপিএম আমাদের পাশে ছিল না, ছিল না বললেই চলে। অ্যাকচুয়ালি সিপিএমকে আমরা পঞ্চায়েতে খুঁজে পাশে পাইনি, আবার এখানে যে পাশে যখন একটা আমরা লোবার চিন্তা ভাবনা করছি, ওনারা সেই আবার গণ্ডগোল পাকাচ্ছে। আজকে ওনাদের মতটা আগে ঠিক করুক, তারপরে আমরা ঠিক হব। কথা বলে আমাদের ইতিমধ্যে আলোচনা চলছে, আমাদের পার্টির চেয়ারম্যান এবং আমাদের রাজ্য কমিটি তারা আলোচনা করছে, সেটা আলোচনার মাধ্যমে জানানো হবে। তবে সম্ভবত জোটের সম্ভাবনা আছে, সেটা সময় কথা বলবে।
এই যে নওশাদ সিদ্দিকী বহু আগে বলেছিল যে আমি ডায়মন্ড হারবার থেকে প্রতিদ্বন্দ্বিতা করে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে হারিয়ে কালীঘাটে পাঠিয়ে দেবো, সেই জায়গায় নওশাদ সিদ্দিকী এত পিছিয়ে আসছে, কি বলবে?
দেখো, নওশাদ সিদ্দিকী পিছুনি ছেলে না এবং নওশাদ সিদ্দিকী পিছিয়েও আসে না, ওইসব ভয় করে না, কে কী বলে ওইসব কথা নওশাদ সিদ্দিকী পাত্তা দেয় না। তবে নওশাদ সিদ্দিকী দাঁড়াবে আমরা আশা করছি, তবে দল ওনাকে অনুমতি দেবে, খুব তাড়াতাড়ি শিগগিরই আপনারা সবাই জানতে পারবেন।
বহু দিন ধরে নওশাদ সিদ্দিকী পঞ্চায়েত ভোটের পরেই বলেছিল যে ওই জায়গায় দাঁড়াবো, সেই জায়গায় ইলেকশন কমিশনার দামামা বাজিয়ে দিয়েছে, তাহলে আর কবে এই সিদ্ধান্ত হবে চূড়ান্ত?
দেখো ভাই, এখন আমাদের রমজান মাস, আমাদের একটা সামনে একটা পার্বণ আছে। এখন তো আমাদের ছেলেরা যদি একটু হইচই করে, ওনারা কেস দিয়ে মিথ্যা মিথ্যা কেস দিয়ে ঢুকিয়ে দিচ্ছে, সেটা আপনারা দেখতে পাচ্ছেন। বিগত দিন ভাঙড়ে যেরকম করেছিল এবং করছে, এখনও পর্যন্ত করে যাচ্ছে। এই একটা ক্রিমিনালকে ছেড়ে রেখে দিয়ে, আমি জানি না কেন এই ক্রিমিনালটাকে ছেড়ে রেখেছে, আমি এখনও পর্যন্ত বুঝতে পারছি না, আমার মাথায় কাজ করে না। এই সবসময় 8টা 10টা গাড়ি নিয়েও কি একটা জনপ্রতিনিধি, একটা জনপ্রতিনিধি কোনোদিন 8টা 10টা গাড়ি নিয়ে ঘুরে বেড়ায়?
সেই জন্য কি নওশাদ সিদ্দিকী দেরি করছে প্রার্থী ঘোষণা করতে?
অবশ্যই সেটা একটু দেরি করছে, আমাদের চিন্তাভাবনা চলছে। কেন যেহেতু আমাদের ডায়মন্ড ছেড়ে দেওয়ার কথা হচ্ছে এবং আমরা যদি ডায়মন্ড আমাদেরকে ছেড়ে দেয়, আমরা ভাঙড় ছেড়ে দেবো।
যাদবপুর আপনারা ছেড়ে দেবেন? যাদবপুর তাহলে কি যাদবপুরের যে ভাঙড়ের যে আইএসএফ যারা কর্মী সমর্থক আছে তারা কি একদম নাচতে নাচতে সিপিএমকে ভোট দেবেন?
হ্যাঁ, যাদবপুর আমরা ছেড়ে দেবো। দেখো, সেটা আমাদের পার্টি আছে, আমাদের উদ্যোক্তা কর্মদক্ষ আছে, তারা সেটা বলবে, আমরা সেটা শুনবো। দেখো, পার্টির উদ্যোগ তো কেউ নয়, তবে আমি তো একটা পঞ্চায়েত সমিতির মেম্বার হিসেবে কথা বলছি। যেহেতু এখন আমার কাছে অতটুকু খবর নেই, যতটুকু খবর আছে যে তারা না যদি সংযুক্ত হয় আমরা সংযুক্ত হব। কেন যেহেতু দেখো বিগত দিন সিপিএম আমাদের পাশে ছিল না, ছিল না বললেই চলে। অ্যাকচুয়ালি সিপিএমকে আমরা পঞ্চায়েতে খুঁজে পাশে পাইনি, আবার এখানে যে পাশে যখন একটা আমরা লোবার চিন্তা ভাবনা করছি, ওনারা সেই আবার গণ্ডগোল পাকাচ্ছে। আজকে ওনাদের মতটা আগে ঠিক করুক, তারপরে আমরা ঠিক হব।
আপনাদের মাত্র 2% ভোট, মানে বিধানসভা এবং পঞ্চায়েত ভোট হয়েছে, সেই জায়গায় আপনারা 20টা 18টা সিট যদি দাবি করেন, ওটা সম্ভব?
একটা কথা বলি ভাই, আমরা যদি পাশে থেকে সরে যাই, সিপিএমরা বুথে মানে এজেন্ট দিতে পারবে না, এজেন্ট বসানোর ক্ষমতা ওদের নেই ভাই। আমি এটা পরিষ্কার ভাষায় বলে দিচ্ছি, আমরা যদি পাশের থেকে সরে দাঁড়াই ওদের এজেন্ট বসানোর মতন কোনো ক্ষমতা থাকবে না।
ইদানিং ফুরফুরা শরীফে বৈঠক ছিল, সেই বৈঠকে কি কোনো কথা উঠে এসেছে যে নওশাদ সিদ্দিকী ডায়মন্ড হারবার থেকে দাঁড়াবে কি দাঁড়াবে না?
দেখো, বইটাকে আমাদের সব কিছু আলোচনা হয়েছে, কম বেশি কিছুটা হয়েছে, প্রাথমিক আলোচনা হয়েছে, আর একটা সিদ্ধান্ত হবে, আমরা ফাইনাল আগামী দিন জানিয়ে দেবো। তবে ফের একটা কথা বলি, আমরা সিপিএমকে আমরা পাশে নিতে চাই এবং আমাদের সঙ্গে থাকুক আমরা চাই। কেন এই হারমাত বাহিনী, টিএমসি হারমাত এবং বিজেপি নামক হারমাত, এনাদেরকে সরাতে হবে। যদি সিপিএম আমাদের কাছে না আসে তাহলে আমরা মনে করব বিজেপিকে এবং টিএমসিকে এনারা সমর্থন করছে।
আচ্ছা, এই যে নওশাদ সিদ্দিকী বহু আগে থেকে বলেছে যে আমি ডায়মন্ড হারবার থেকে দাঁড়াবো, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে হারিয়ে কালীঘাটে পাঠিয়ে দেবো, সেই জায়গায় যদি ডায়মন্ড হারবার থেকে অভিষেক বন্দ্যোপাধ্যায় প্রতিদ্বন্দ্বিতা না করে তাহলে কি পার্টির মধ্যে কোনো খারাপ প্রভাব পড়বে না? মানুষের মনের মধ্যে একটা খারাপ এফেক্ট পড়বে না?
একটা কথা বলি, অবশ্যই ওখানে নওশাদ সিদ্দিকী দাঁড়াবে, সেটা আমরা সে ফের বললাম, ওখানে আলোচনা চলছে। আমরা নওশাদ সিদ্দিকী যেটা কথা বলে সত্যি অভিষেককে আমরা কালীঘাটে পাঠিয়ে দেবো, হারিয়ে ওনাকে কালীঘাটে পাঠিয়ে দেবো।
কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে আমরা সেদিনে গেছিলাম ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রে, সেখানে দেখলাম অভিষেক বন্দ্যোপাধ্যায় জল জল করছে, দেয়াল লেখা, সব দেয়ালগুলো দখল করে ফেলেছে। তা আপনারা দেয়াল লিখবেন কবে আর প্রচার করবেন কবে?
দেখো, আমরা আইএসএফ এমন একটা জিনিস, এটা মানুষের মধ্যে গেঁথে গিয়েছে। এটা দেয়াল লেখাটা কোনো ফ্যাক্টর নয়, ওটা হলো ট্র্যাক্টর। মানুষটা দেয়াল দেখে ভোট হবে না, মানুষের মনে। তা মানুষের মনে আইএসএফ হলো শান্তিপ্রিয় দল, আইএসএফ হলো শান্তির বার্তা দেয়, ঐক্যের বার্তা দেয়, সৌজন্যতার বার্তা দেয়। আর টিএমসি প্রত্যেকটা মানুষ খুন করার রাজনীতি করে, এরা সর্ব জায়গাতে এরা মানুষ খুন করার রাজনীতি করে, এরা প্রত্যেকটা জায়গায় তোলাবাজ। এ টিএমসি সরকারটা পুরো পা থেকে মাথা পর্যন্ত পুরো চোর। সায়নী একটা কথা মনে করা দরকার, সায়নী জানে না যে আইএসএফ কী জিনিস, আইএসএফ কী জিনিস সেটা সায়নী ঘোষ বুঝতে পারবে, লাগাও সায়নী তো বুঝতে পারবে আইএসএফ কী জিনিস। আর বেশি কথা বলবো না ওনার বিরুদ্ধে, উনি তো একটা নাচনেবালি, উনি কী করতে পারে সেটা আমরা ভালো জানি, সেটা আমরা ভালো জানি। আর ভাঙড়ের মানুষ, যাদবপুরের মানুষ কী করে ওনার জবাব দিতে হয় দেবে, শুধু সময়ের অপেক্ষা।
এই যে উনি বলছেন আইএসএফ কোনো ফ্যাক্টর নয়, তাহলে কি ফ্যাক্টর?
দেখো, অবশ্যই আইএসএফ ফ্যাক্টর কি ট্র্যাক্টর সেটা সময় কথা বলবে। উনি বলছে আমরা আইএসএফ টাইএসএফ সব কিছু বুঝি না, তো সেটা সময় কথা বলবে।
এই যে
খুব তাড়াতাড়ি শিগগিরই আপনারা সবাই জানতে পারবেন।
বহুত দিন ধরে নওশাদ সিদ্দিকী পঞ্চায়েত ভোটের পরেই বলেছিল যে ওই জায়গায় দাঁড়াবো, সেই জায়গায় ইলেকশন কমিশনার দামামা বাজিয়ে দিয়েছে, তাহলে আর কবে এই সিদ্ধান্ত হবে চূড়ান্ত?
দেখো ভাই, এখন আমাদের রমজান মাস, আমাদের একটা সামনে একটা পার্বণ আছে। এখন তো আমাদের ছেলেরা যদি একটু হইচই করে, ওনারা কেস দিয়ে মিথ্যা মিথ্যা কেস দিয়ে ঢুকিয়ে দিচ্ছে, সেটা আপনারা দেখতে পাচ্ছেন। বিগত দিন ভাঙড়ে যেরকম করেছিল, এবং করছে, এখনও পর্যন্ত করে যাচ্ছে। এই একটা ক্রিমিনালকে ছেড়ে রেখে দিয়ে, আমি জানি না কেন এই ক্রিমিনালটাকে ছেড়ে রেখেছে, আমি এখনও পর্যন্ত বুঝতে পারছি না, আমার মাথায় কাজ করে না। এই সবসময় 8টা 10টা গাড়ি নিয়েও কি একটা জনপ্রতিনিধি, একটা জনপ্রতিনিধি কোনোদিন 8টা 10টা গাড়ি নিয়ে ঘুরে বেড়ায়?
সেই জন্য কি নওশাদ সিদ্দিকী দেরি করছে প্রার্থী ঘোষণা করতে?
অবশ্যই সেটা একটু দেরি করছে, আমাদের চিন্তাভাবনা চলছে। কেন যেহেতু আমাদের ডায়মন্ড ছেড়ে দেওয়ার কথা হচ্ছে এবং আমরা যদি ডায়মন্ড আমাদেরকে ছেড়ে দেয় আমরা ভাঙড় ছেড়ে দেবো।
যাদবপুর আপনারা ছেড়ে দেবেন? যাদবপুর তাহলে কি যাদবপুরের যে ভাঙড়ের যে আইএসএফ যারা কর্মী সমর্থক আছে তারা কি একদম নাচতে নাচতে সিপিএমকে ভোট দেবেন?
হ্যাঁ, যাদবপুর আমরা ছেড়ে দেবো। দেখো, সেটা আমাদের পার্টি আছে, আমাদের ঊর্ধ্বতন কর্মদক্ষ আছে, তারা সেটা বলবে, আমরা সেটা শুনবো। দেখো, পার্টির ঊর্ধ্বে তো কেউ নয়, তবে আমি তো একটা পঞ্চায়েত সমিতির মেম্বার হিসেবে কথা বলছি। যেহেতু এখন আমার কাছে অতটুকু খবর নেই, যতটুকু খবর আছে যে তারা যদি সংযুক্ত হয় আমরা সংযুক্ত হব। কেন যেহেতু দেখো বিগত দিন সিপিএম আমাদের পাশে ছিল না, ছিল না বললেই চলে। অ্যাকচুয়ালি সিপিএমকে আমরা পঞ্চায়েতে খুঁজে পাশে পাইনি। আবার এখানে যে পাশে যখন একটা আমরা লোবার চিন্তা ভাবনা করছি, ওনারা সেই আবার গণ্ডগোল পাকাচ্ছে। আজকে ওনাদের মতটা আগে ঠিক করুক, তারপরে আমরা ঠিক হব। সরে যায় সিপিএমরা বুথে মানে এজেন্ট দিতে পারবে না, এজেন্ট বসানোর ক্ষমতা ওদের নেই ভাই। আমি এটা পরিষ্কার ভাষায় বলে দিচ্ছি, আমরা যদি পাশের থেকে সরে দাঁড়াই ওদের এজেন্ট বসানোর মতন কোনো ক্ষমতা থাকবে না।
ইদানিং ফুরফুরা শরীফে বৈঠক ছিল, সেই বৈঠকে কি কোনো কথা উঠে এসেছে যে নওশাদ সিদ্দিকী ডায়মন্ড হারবার থেকে দাঁড়াবে কি দাঁড়াবে না?
দেখো, বইটাকে আমাদের সব কিছু আলোচনা হয়েছে, কম বেশি কিছুটা হয়েছে, প্রাথমিক আলোচনা হয়েছে, আর একটা সিদ্ধান্ত হবে, আমরা ফাইনাল আগামী দিন জানিয়ে দেবো। তবে ফের একটা কথা বলি, আমরা সিপিএমকে আমরা পাশে নিতে চাই এবং আমাদের সঙ্গে থাকুক আমরা চাই। কেন এই হারমাত বাহিনী, টিএমসি হারমাত এবং বিজেপি নামক হারমাত, এনাদেরকে সরাতে হবে। যদি সিপিএম আমাদের কাছে না আসে তাহলে আমরা মনে করব বিজেপিকে এবং টিএমসিকে এনারা সমর্থন করছে।